আমরা মূলত আজকে লম্বরে গরু নিয়ে এসেছি। তো আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। তো এই চা বাগানের ভিউটি আসলে অনেক সুন্দর, সেই সুন্দর সৌন্দর্য একটি দৃশ্য নিয়ে বেরিয়ে চলেছে চা বাগানগুলো। তো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, তা আপনারা ভিডিওটি দেখুন আর উপভোগ করুন। তো এদিকে চারাগুলো অনেক সুন্দর করে পরিবেশ নিয়ে ঘিরে উঠেছে, সবুজ কালারের গাছপালা, চারপাশেই শুধু চা পাতা আর আকাশ জুড়ে পাখির ডাক। তো বিভিন্ন রকমের গরু, বাছুর, ছাগল, পশু পাখি ঘাস খাচ্ছে। আর এই ঘাসটি দেখুন আসলে কি সুন্দর সবুজ হয়েছে বৃষ্টিপাত হওয়ার কারণে। আর বাছুরটি এখন উনার মায়ের দুধ পালিত করছে। চারপাশে শুধু ভিউ আসছে। আপনাদের মাঝে এই ভিডিওটি আমি নিয়ে চলে এসেছিলাম। তো আজকের জন্য আমি এখানে রাখছি। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে আজকের জন্য।